আমি আগেই বলেছি যে রাতের বেলায় আমরা খালি চোখে প্রায় ছ হাজার তারা দেখতে পাই। আচ্ছা বলো তো, তাহলে দিনের বেলায় আমরা দেখতে পাই না কেন? দিনের বেলায় আসলে সূর্যের আলো পৃথিবীর বুকে এসে পড়ে এবং সেই আলোতে আমরা তারাদের মিটমিটে আলো, ছোট দূরের থেকে আসা মিটমিটে আলো আলাদা করে বুঝতে পারি না। আকাশ আমাদের নীল লাগে, তার মধ্যে তারাদের দেখতে পাই না। তোমরা একটা খুব সহজ পরীক্ষা করে দেখতে পারো। একটা কালো কাগজে যদি কিছু পিন দিয়ে কিছু ফুটো করো, করে তারপর যদি সেটা একটা টর্চের সামনে লাগিয়ে দেয়ালে আলো ফেলো, দেখবে আলোগুলো দেখা যাচ্ছে। ওই কালোর কালো কাগজের মধ্যে যেখানে যেখানে ফুটো আছে সেখান থেকে টর্চের আলো গিয়ে দেয়ালে পড়বে এবং সেই ছোট ছোট তারাদের মতন আলো দেখা যাবে। এবার ওই রকম যখন আলো ফেলেছে দেওয়ালে, সেই অবস্থায় যদি তোমরা জ্বালিয়ে দাও, ঘরের আলো যদি জ্বালিয়ে দাও, তাহলে দেখবে কিন্তু দেয়ালের যে আলোগুলো দেখতে পাচ্ছিলে সেগুলো আর দেখা যাচ্ছে না। তো এই জন্যেই সূর্যের আলো এত তেজ, এত প্রখর থাকে দিনের বেলায়, সেই জন্যেই আমরা তারাদের দেখতে পাই না। আর আমি আরেক আগেও বলেছি যে আমাদের সবচাইতে সূর্য থেকে সবচাইতে কাছের গ্রহ হচ্ছে প্রক্সিমা সেন্টাউরি, যেটা প্রায় একচল্লিশ লক্ষ কিলোমিটার দূরে আছে এবং সেটা যদি আলোকবর্ষের মাপে মাপি তাহলে চার দশমিক দুই আলোকবর্ষ দূরে আছে। এইবারে তারাদের আলো দেখে থাকবে যে আমরা বলি নক্ষত্র, নক্ষত্রর আলো মিটমিট করে, কিন্তু গ্রহের আলো মিটমিট করে না। কেন করে? কেন করে? তার কারণ হলো গ্রহ যেন সাধারণত আমরা আমাদের পৃথিবী থেকে খুব কাছে আছে এবং পৃথিবীর ওপরে তোমরা যদি জানো আমাদের আমরা শ্বাস নিই, পৃথিবীর ওপরে আমাদের বায়ুস্তর আছে এবং বায়ুস্তরের ঘনত্ব সময়ের সঙ্গে সঙ্গে তাপমাত্রার সঙ্গে সঙ্গে বদলে যায়। বিভিন্ন বায়ুস্তর আছে এবং যত উপরের দিকে যেতে যেতে থাকে আমাদের বায়ুস্তর হালকা হতে থাকে, পাতলা হতে থাকে। এবার গ্রহ থেকে যখন আলো আসে সেটা খুব কাছের থেকে আসে। এই যে কাছ থেকে যখন আলো আসছে আমাদের কাছে, তখন সেই আলোটা অতটা বেশি সেই আলোটা অতটা বেশি মিটমিট করে না। কারণ আর একটা বড় ব্যাপার হচ্ছে গ্রহরা যেহেতু কাছে আছে, এরা ঠিক পয়েন্ট সোর্স বলতে আমরা যা বুঝি তা হয় না, একটু বড়। আর যে নক্ষত্রগুলো দূরে আছে সেগুলো সত্যিকারে অনেক অনেক দূরে। যেমন আমি সবচাইতে কাছের আলোক নক্ষত্র বললাম প্রক্সিমা সেন্টাউরি, সেটা চার দশমিক দুই আলোকবর্ষ দূরে আছে।
সেরকম আরও দূরের যখন কোনো নক্ষত্র থেকে তারা আলো আসে, সেটা সত্যিকারের পয়েন্ট সোর্সের মতো লাগে খালি চোখে আমাদের কাছে। এবং সেই আলো যখন এই পৃথিবীর বায়ুস্তরের মধ্যে দিয়ে আসে, বায়ুস্তরের বিভিন্ন ঘনত্ব, যেটা পৃথিবীর সবচাইতে কাছে বায়ুস্তর সেটা খুব ঘন হয়, উপরের বায়ুস্তর হালকা হয়, তার সঙ্গে সঙ্গে তাপমাত্রার তফাতের জন্য এর মধ্যে বায়ুস্তরের মধ্যে কিছু ঘনত্বের তফাৎ হতে থাকে। সেই কারণে নক্ষত্র থেকে যখন আলো আসে সেটা কিন্তু আমাদের কাঁপা কাঁপা লাগে, মিটমিট করে মনে হয়। আচ্ছা, এইবার আমি এবার আমরা একটু টেলিস্কোপ সম্বন্ধে জানব। টেলিস্কোপ হচ্ছে এক রকমের যন্ত্র, সাধারণত এরকম দেখতে হয় চোঙের মতো, যেটা দিয়ে আমরা দূরের যে চাঁদ, গ্রহ, তারা এগুলোকে দেখতে পাই এবং এগুলো আরও বড় দেখায়, এগুলোকে বড় দেখায়। প্রথম ষোলোশো ষোলোশো আট সালে নেদারল্যান্ডে হান্স লিপার্সে বলে, হান্স লিপার্সে একজন চশমা বানান বানাতেন উনি, উনি প্রথম দূরবীন আবিষ্কার করেন। তারপরে সেই সময় গ্যালিলিও ছিলেন ভেনিসে, উনি এই কথা জানতে পারেন এবং উনি ওনার তারাদের দেখার একটা শখ ছিল বলতে পারো, এবং পরবর্তীকালে উনি আরও অনেক আবিষ্কার করেছেন জ্যোতির্বিজ্ঞানে। তো উনি ষোলোশো নয় সালে একটা দূরবীন বানান, টেলিস্কোপ বানান, যেটা প্রায় আট গুণ থেকে ন গুণ বড় করতে পারতো কোনো নক্ষত্র, গ্রহ, তারা যেটা আকাশে রয়েছে সেইটাকে। তো এইভাবে টেলিস্কোপের প্রথম আবিষ্কার হয় এবং জ্যোতির্বিজ্ঞানে বিজ্ঞানে তার ব্যবহার শুরু হয়। গ্যালিলিও কিন্তু টেলিস্কোপের ব্যবহার জ্যোতির্বিজ্ঞানে খুব বিশদভাবে করেছিলেন। গ্যালিলিও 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 গ্যালিল গ্যালিলি হচ্ছে ওনার পুরো নাম। এইবারে আরেকটা জিনিস যেটা দেখব দেখব সেটা হলো, আমরা কিন্তু এতক্ষণ যে কথাবার্তা বলছিলাম টেলিস্কোপ বা দেখা, সেটা নিয়ে আমরা খালি চোখে যা দেখতে পাই সেটা সেইটার কথা বলছিলাম। খালি চোখে আমরা কিন্তু খুব বেশি জিনিস দেখতে পাই না। খালি চোখে আমরা যেটা দেখতে পাই, আলো হচ্ছে একরকম তড়িৎচুম্বকীয় তরঙ্গ। খালি চোখে কিন্তু আমরা শুধু দৃশ্যমান আলো যেটা, সেইটাই দেখতে পাই। এবার দৃশ্যমান আলো ছাড়াও, তার মানে আমরা যে দূরবীনের কথা বলছি, এই দূরবীনগুলো শুধু শুধু দৃশ্যমান আলো দেখতে পায়। এবার দৃশ্যমান আলো ছাড়াও আমরা কিন্তু আরও অনেক রকমের আলো হয় বা তড়িৎচুম্বকীয় তরঙ্গ আছে। যেমন এই খালি চোখের যে তরঙ্গ আছে তার চাইতে বড় হয় হচ্ছে রেডিও ওয়েভ। আমরা যে এফ এম রেডিও শুনি সেই সেই ধরনের রেডিও তরঙ্গ। তারপরে তার নিচে আছে ইনফ্রারেড। ইনফ্রারেড আমাদের যে টিভির রিমোট হয়, টিভির রিমোট সাধারণত আইআর হয়, ইনফ্রারেড দিয়ে চলে। মানে রিমোট দিয়ে আমরা যখন চাপি একটা ইনফ্রারেড তরঙ্গ গিয়ে টিভির মধ্যে সেটাকে সুইচ অন করে, চ্যানেল বদলায়। আচ্ছা, দৃশ্যমান আলোর চাইতে আরও ছোট তরঙ্গ দৈর্ঘ্য হয় হচ্ছে আলট্রাভায়োলেট রেজ। আচ্ছা, আর আরও তার চাইতে ছোট হয় এক্স রে। এক্স রে নিশ্চয়ই শুনেছো তোমরা, আমাদের হাত পা হাত কখনো যদি শরীরের মধ্যে আমাদের ছবি নিতে হয় যে আমাদের শরীরের মধ্যে যে হাড় আছে সেগুলো কীরকম আছে, হাত পা ভেঙে গেলে সেটা কিভাবে ভেঙেছে, তখন আমরা এই এক্স রের ব্যবহার করি। এবং এক্স রের চাইতেও ছোট তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে গামা রে। এইবার আমি এতগুলো তরঙ্গের কথা এই জন্য বললাম, আমরা খালি চোখে তো শুধু দেখতে পাই হচ্ছে এইটুকুনি, আমরা কিন্তু আমরা কিন্তু তাহলে দূরবীন দিয়েও যতটুকু দেখতে পাবো শুধু দৃশ্যমান আলো হবে। কিন্তু বিভিন্ন সময় পরবর্তীকালে আমরা এমন এমন সব টেলিস্কোপ আবিষ্কার করেছি যেগুলোতে আমরা রেডিও তরঙ্গ, ইনফ্রারেড, আলট্রাভায়োলেট, এক্স রে এবং গামারের ছবিও দেখতে পাই। তাহলে আমরা একটা ছবি দেখব যেখানে আমরা এই বিভিন্ন ধরনের আলাদা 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 টেলিস্কোপ দিয়ে আমরা দেখেছি এবং তাতে বিভিন্ন রকমের ছবি পেয়েছি। দেখাচ্ছি আমি, দাঁড়াও।
আচ্ছা, এটা দেখো, এটা হচ্ছে একটা নিহারিকার ছবি, ক্র্যাব নেবুলা, ক্র্যাব নেবুলা। আমরা রেডিও ওয়েভ দিয়ে যে ছবি পেয়েছি সেটা এরকম দেখতে হয়েছে, ইনফ্রারেডে এরকম লেগেছে দেখতে, ভিজিবল লাইটে এরকম লেগেছে। এবং এখানে দেখো হাবল টেলিস্কোপের কথা বলা আছে, এটা হাবল থেকে তোলা। হাবল টেলিস্কোপের আমরা এরপরে জানবো, প্রথমে এই ছবিটা দেখার পরে। তারপর আলট্রাভায়োলেট রেডিয়েশনের ছবিটা দেখছি, লো এনার্জি এক্স রে, চন্দ্রাও হচ্ছে আর একটা টেলিস্কোপ, এবং তারপর high energy X ray H E F T. তো বিভিন্ন আলাদা আলাদা টেলিস্কোপে আমরা ছবি দেখছি এবং দেখতে পাচ্ছি যে শুধু দৃশ্যমান আলোর যে ছবি হয় সেটাই নয়, আমরা আরও বিভিন্ন ধরনের টেলিস্কোপ আজকাল ব্যবহার করছি নক্ষত্র এবং আর অন্যান্য যে জ্যোতিষ্ক আছে, আকাশপথ আছে, মহাকাশের মহাবিশ্বের অন্যান্য যে জ্যোতিষ্ক আছে সেগুলো দেখার জন্য। এবার আমরা এই যে টেলিস্কোপগুলো আমরা সাধারণত মানমন্দিরে রাখি, বিভিন্ন মানমন্দির আছে। আগে আগে এক কাজ করি, আগে হাবল টেলিস্কোপের ছবিটা দেখি। তো টেলিস্কোপ কিন্তু সাধারণত মানমন্দিরে থাকে, কিন্তু পরবর্তীকালে আমরা কিছু টেলিস্কোপ পৃথিবীর কক্ষপথে রেখেছি, স্যাটেলাইট দিয়ে নিয়ে গিয়ে, রকেট দিয়ে নিয়ে গিয়ে কক্ষপথে উপস্থাপন করেছি এবং সেইখান থেকেই হয়। তার এই যে হাবল টেলিস্কোপ যেটা আছে সেটা কিন্তু আমাদের পৃথিবীর কক্ষপথে রয়েছে। এই যে এই যে ছবিটা হচ্ছে আমাদের হাবল টেলিস্কোপের, এটা প্রথম যখন আমরা উপস্থাপন করি সেটা হচ্ছে উনিশশো নব্বই সালে, তার মানে আজ আজ থেকে প্রায় পঁচিশ বছর আগের, পঁচিশ বছর ধরে বছর ধরে এই টেলিস্কোপটা আমাদের বিভিন্ন রকমের ছবি পাঠাচ্ছে এবং আমাদের মহাবিশ্ব সম্বন্ধে জানতে সাহায্য করছে। এই হাবল টেলিস্কোপ যেটা আছে এখানে আমরা ইনফ্রারেড আমরা কি কি দেখতে পাই, ইনফ্রারেড ইমেজ নিতে পারি। দু নম্বর হচ্ছে আমরা দৃশ্যমান আলোর দৃশ্যমান আলোর ছবি আগে দেখেছি আমরা। আর তিন নম্বর হচ্ছে আমরা আলট্রাভায়োলেট রে, অতি বেগুনি রশ্মিও বলে এটাকে, আলট্রাভায়োলেট রেজকে, রেজ। এই তিন ধরনের ছবি আমরা হাবল টেলিস্কোপ দিয়ে নিতে পারি। এবার প্রথম দিকে যে মানমন্দিরগুলো তৈরি হতো সেগুলো সব পৃথিবীর বুকেই ছিল, কিন্তু তাতে যতটা দূরত্ব দেখা যায় সাধারণত এই যে দৃশ্যমান আলো টেলিস্কোপ এগুলোতে আরও অনেক বেশি দেখা যায়, বেশি দূরত্বের ছবি দেখা যায়। আমরা দৃশ্যমান আলোর টেলিস্কোপ বা এই ধরনের টেলিস্কোপে প্রায় একটা ডাইরেকশানে প্রায় দুশো আলোকবর্ষ দূরের ছবি দেখতে পাই। আর এইরকম স্পেসে আরও অনেক টেলিস্কোপ আছে, যেমন চন্দ্রা আর একটা টেলিস্কোপ যেটা অনেক প্রায় দু হাজারের কাছাকাছি, দু হাজার একে উপস্থাপন হয়েছে। ভারতবর্ষে এরকম মানমন্দির আছে। ভারতবর্ষের মানমন্দির টা হচ্ছে পৃথিবীর সবচাইতে দ্বিতীয় উচ্চতম বলে মনে করা হয়। ছবি দেখি, এটা হচ্ছে ভারতের মানমন্দির। এই মানমন্দিরটি তৈরি করেছে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোফিজিক্স ব্যাঙ্গালোরের, কিন্তু এটা ব্যাঙ্গালোরে নেই। খুব মজার ব্যাপার, এটা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় উচ্চতম উচ্চতম অবস্থানে বানানো মানমন্দির। এই মানমন্দিরটি আছে এই মানমন্দিরটি আছে লাদাখে, লাদাখে এবং এর উচ্চতা হচ্ছে চার হাজার পাঁচশো মিটার, সমুদ্রতল থেকে চার হাজার পাঁচশো মিটার উপরে। এই মানমন্দিরটি তৈরি হয়েছে দু হাজার এক সালে। এই মানমন্দিরে, আচ্ছা তার আগে মানমন্দিরটির নাম বলি। মানমন্দিরের নাম হচ্ছে হানলে, হানলে অবজারভেটরি। এই মানমন্দিরে দুটো আলাদা আলাদা টেলিস্কোপ আছে। একটা হচ্ছে অপটিক্যাল আর ইনফ্রারেড ছবি নিতে পারে। অপটিক্যাল মানে দৃশ্যমান আলোর জন্য এবং ইনফ্রারেডের জন্য প্রথম টেলিস্কোপ, এবং দ্বিতীয় টেলিস্কোপটা আছে গামা রে টেলিস্কোপ। তাহলে আমরা দেখলাম যে কিভাবে আমরা এই এত দূরে যে তারা নক্ষত্র আছে, আমাদের মহাবিশ্ব আছে, তাদের সম্বন্ধে টেলিস্কোপ দিয়ে বুঝেছি, দেখেছি, এবং সেই টেলিস্কোপগুলো আমরা বিভিন্ন মানমন্দিরে কিভাবে তৈরি করেছি, রেখেছি, এবং আজকাল আমরা কীরকম বাইরেও যে আমাদের কক্ষপথ, পৃথিবীর অক্ষপথ, অক্ষপথে টেলিস্কোপ রেখে এখন অবজারভেশন করি, সেই সম্বন্ধে জানলাম।